Study M B B S in Bangladesh. নিজেকে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে চান? তাহলে বাংলাদেশের টপ মেডিকেল ইউনিভার্সিটিতে আপনার সাধ্যের মধ্যে ডাক্তারি পড়ার সেরা ঠিকানা মিশন এমবিবিএস। স্বপ্ন আপনার, পূরণ করব আমরা।
ये भारत कोई भूमि का टुकड़ा नहीं है, एक जीता जागता राष्ट्र पुरुष है। ये बंधन की भूमि है, ये अभिनंदन की भूमि है। यहां बहती हुई हर नदी हमारे लिए गंगा है, इसके कंकर कंकर हमारे लिए शंकर है। हम जिएंगे तो इस भारत के लिए और मरेंगे भी इस भारत के लिए, और मरने के बाद भी गंगा जल में बहती हुई हमारी अस्थियों को कोई कान लगा के सुनेगा तो एक ही आवाज आएगी, भारत माता की जय। এই কবিতাটা লিখেছিলেন অটল বিহারী বাজপেয়ী। ক্রিসমাসের দিন ছিল তার নিরানব্বইতম জন্মদিন। কিছুদিনের মধ্যেই তার জন্ম শতবার্ষিকী পালন শুরু হয়ে যাবে। অটলজি আর মোদিজির মধ্যে মিল কি আর পার্থক্য কাই পার্থক্য বাই কি, এটাই আজকে একটু বলবার আপনাদের চেষ্টা করব। সবার আগে আপনাদের নতুন বর্ষের শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের এই চ্যানেলটা দেখতে থাকুন। অটলজি সাংসদ হন সাতান্ন সালে রাজ্যসভায়। তিনি রাজনৈতিক গুরু মানতেন গোলওয়ালকারকে, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পার্সোনাল সেক্রেটারি পর্যন্ত ছিলেন এবং তিনি নিজেকে নেহেরুর অনুগামী বলতেও দ্বিধা করতেন না। তিনি নাকি স্বদেশী নেহেরু, এই শব্দবন্ধটা নাকি বাজপেয়ীজির অত্যন্ত পছন্দের ছিল। সাগরিকা ঘোষ বাজপেয়ীর উপর একটি বই লিখেছেন, তাতে এই স্বদেশী নেহেরু বাজপেয়ীজিকে তিনি ভূষিত করেছিলেন। বাজপেয়ীজি নাকি তাকে খুব মানে এতে খুব ভালো লেগেছিল আর কি। বাজপেয়ীজি নেহেরু ঘরানার রাজনীতিবিদ। আমি সাংবাদিক সুবন চট্টোপাধ্যায় একটা ভিডিও দেখছিলাম, সেখানে তিনি বলছেন যে বাষট্টি সালের বিশে অক্টোবর ভোর চারটের সময় চীন ভারতবর্ষ আক্রমণ করলো। বাজপেয়ীজি খবর পেয়ে দু তিনজন সহকর্মীকে নিয়ে সোজাসুজি পণ্ডিতজির বাড়িতে চলে গেলেন, বললেন যে আপনাকে সংসদ ডাকতে হবে। সংসদ ডাকা হয়েছিল, লোকসভায় পণ্ডিতজি আলোচনা শুরু করেছিলেন, রাজ্যসভায় লাল বাহাদুর শাস্ত্রী, এবং বাজপেয়ীজি যে বক্তৃতাটা করেছিলেন সেটা ছিল অসামান্য।
সেই বক্তৃতার মূল নির্যাস ছিল যে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, কারণ স্বাধীনতার পনেরো বছর পরেও ভারতীয় সেনাবাহিনীর হাতে অটোমেটিক রাইফেল নেই, ভারতীয় সেনাবাহিনীর উর্দি পর্যন্তও নেই। পণ্ডিতজি শুনেছিলেন, মন দিয়ে শুনেছিলেন। অনেকে বলেছিলেন যে রুদ্ধদ্বার আলোচনা হোক, কারণ জাতীয় নিরাপত্তার প্রশ্ন। পণ্ডিতজি বলেছিলেন না, সংসদ বসবে, আমাকে আক্রমণ করবে, দলের মধ্যে থেকে বিরোধীরা করবে, কিন্তু দেশের মানুষের জানা উচিত যে কি অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে তাওয়াংয়ে চীনের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর স্কাফল, তারপরে বিরোধীদের লাগাতার দাবি যে চীন নিয়ে আলোচনা হোক সংসদে, সেই আলোচনায় কর্ণপাত করেনি মোদী সরকার। এই নতুন ডিসপেন্সেশনের এটাই হয়তো রীতি। মল্লিকার্জুন খার্গেকে আলাদা করে ডেকে আলোচনা করতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, প্রণববাবু নাকি এরকম কথা বলেছিলেন বিভিন্ন সময়ে, তো কিন্তু খোলামেলা আলোচনা করতে সংসদে রাজি হননি এবং চীন নিয়ে সংসদে আলোচনাই হলো না। নেহরুজি ব্যতিক্রম ছিলেন, বাজপেয়ীজিও ব্যতিক্রম ছিলেন। দুই, এখন বিজেপির সবাই শাকাহারী, মাথায় সবারই তিলক, তারা বলেন গর্বিত হিন্দু, আমিও গর্বিত হিন্দু, বাজপেয়ীজিও গর্বিত হিন্দু ছিলেন। বাজপেয়ীজি শাকাহারী ছিলেন বলে আমি জানি না। তিনি সপ্তাহে অন্তত তিন চার দিন অবসরের সময় সান্ধ্য বাসরে দু চার পেগ দামি স্কচ খেতেন, এটা সবাই জানেন। তা নিয়ে তার কোনো ছুটমার্ক ছিল না, তিনি বিফ স্টেক পর্যন্ত খেতেন, আমি শুনেছি। এবং কোথায় কোথায় সুস্বাদু আমিষ পদের সন্ধান পাওয়া যাবে সেই সব বাজপেয়ীজি জানতেন। ঠিক আছে, তা নিয়ে তার মধ্যে কোনো খাওয়া নিয়ে, ধর্মাচরণ নিয়ে তার মধ্যে কোনো রকম ছুটমার্ক ছিলেন না এবং তিনি প্র্যাকটিসিং হিন্দু ছিলেন, কিন্তু তার কোনো গোঁড়ামি ছিল না। জওহরলাল নেহরুর ভাবশিষ্য তিনি ছিলেন। সাতাত্তর সালে বিদেশমন্ত্রী হওয়ার পর মোরারজি সরকারের তিনি বিদেশ মন্ত্রকে নেহেরুজির ছবি যাতে গুরুত্ব সহকারে থাকে সেটা তিনি এনশিওর করেছিলেন এবং নেহেরুভিয়ান ভাবনা চিন্তায় তিনি কিন্তু একেবারে কি বলবো সম্পৃক্ত ছিলেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটাই হচ্ছে বাজপেয়ী। তার ঘনিষ্ঠ বন্ধু বলয় ছিলেন মেন স্ট্রিমের সাংবাদিক নিখিল চক্রবর্তী, ছিলেন সিপিআই এর দাপুটে সাংসদ হীরেন মুখোপাধ্যায়। তার এই হচ্ছে তার ফ্রেন্ড সার্কেল, সেখানেও তার মধ্যে কোনো ছুটমার্ক ছিল না।
চার, বিদেশমন্ত্রী হওয়ার পর বাজপেয়ীজি চীনে গেলেন, পাকিস্তানে গেলেন। দীর্ঘদিন বাদে বাষট্টি চীনা আগ্রাসনের পর এই প্রথম কোনো বিদেশমন্ত্রী পর্যায়ের কেউ চীনে গিয়েছিলেন এবং রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে বাজপেয়ীজি নিয়মিত প্রতিনিধিত্ব করতেন ভারতবর্ষের। নরসিমা রাও যখন প্রধানমন্ত্রী, বাজপেয়ীজি বিরোধী দল নেতা, তখন কিন্তু রাষ্ট্রপুঞ্জে ভারতের প্রতিনিধিত্ব করতে বাজপেয়ীজিকেই পাঠিয়েছিলেন নরসিমা রাও। সেটা ছিল ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের স্বর্ণযুগ এবং নিজেকে নেহেরু ভাবাদর্শে বিশ্বাসী এ কথাটা বলতে বাজপেয়ীজি কোনোদিন কুণ্ঠাবোধ করেননি, যদিও তার রাজনীতির সূতিকাগার বা ল্যাবরেটরি ছিল নাগপুর। তিনি স্বয়ংসেবক ছিলেন, তিনি উদাত্ত বক্তৃতা দিয়েছিলেন বাবরি মসজিদের সামনে, সেসব আমরা শুনেছি, কিন্তু তার মধ্যে কোনো গোঁড়ামি ছিল না। এটাই হচ্ছে বাজপেয়ী। সবাইকে নিয়ে তিনি চলতে পারতেন। আঠেরো দলের কোয়ালিশন সরকার চালিয়েছেন। অনেকে বলেন যে বাজপেয়ী যে এককভাবে বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতা দিতে পারেননি, মোদিজি পেরেছেন। হ্যাঁ, মোদিজি পেরেছেন, এটা মোদিজির কৃতিত্ব, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু বাজপেয়ীজি আশি সালে বিজেপি তৈরি হলো, আর তিন দফায় প্রধানমন্ত্রী, তো তেরো দিন, তেরো মাস আর সাড়ে পাঁচ বছর, তাহলে ছাব্বিশ বছর পরেই কিন্তু তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন। বাজপেয়ীজি আদবানি যে ভিত্তিটা তৈরি করেছিলেন সেই ভিত্তির উপর দাঁড়িয়ে কিন্তু মোদিজি আজকে বিজেপিকে এককভাবে কেন্দ্রের সংখ্যাগরিষ্ঠতা দিতে পেরেছেন, এটা বাস্তব। আজকে বাজপেয়ীজির ট্র্যাডিশন থেকে কেন্দ্রের বিজেপি সরকার এবং তার কর্তা ব্যক্তিরা সরে গেছেন বলে অনেকে মনে করেন, কিন্তু তাদের সবারই কিন্তু রাজনীতিতে আগমন নাগপুরের হাত ধরেই। তারা প্রত্যেকে স্বয়ংসেবক, বাজপেয়ীজিও স্বয়ংসেবক, মোদিজিও স্বয়ংসেবক, কিন্তু দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে। কার্গিল যুদ্ধের কথা মনে পড়ে? কার্গিল যুদ্ধের পর লাহোরে বাস নিয়ে গেলেন, মুশারফ ব্যাকস্ট্যাপ করলেন। লাহোরে মিনারে পাকিস্তান, সেখানে নওয়াজ শরীফ এবং অটলজি পাশাপাশি দাঁড়িয়ে ছবি তুললেন। যারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখেন তাদের কাছে এটা সম্পূর্ণ অবাক করা কাণ্ড যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান হলেও সেই পাকিস্তানের প্রতীক মিনারে পাকিস্তানের সামনে অটলজি এবং নওয়াজ শরীফ ছবি তুললেন।
সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন আপনি ছবি তুললেন, তা অটলজি বলেছিলেন যে we cannot change our neighbour, আমি তো প্রতিবেশীকে বদল করতে পারি না, তাই আমাকে এই বাস্তবতাটাকে মানতে হবে।
Study M B B S in Bangladesh. নিজেকে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে চান? তাহলে বাংলাদেশের টপ মেডিকেল ইউনিভার্সিটিতে আপনার সাধ্যের মধ্যে ডাক্তারি পড়ার সেরা ঠিকানা মিশন এমবিবিএস। স্বপ্ন আপনার, পূরণ করব আমরা।
M B B S, B D S, M D, M S, M D S, B Tech ইত্যাদি বিভিন্ন কোর্সে দেশে ও বিদেশে ভর্তির ব্যাপারে এক্ষুনি যোগাযোগ করুন Infinity at eight four two zero nine six seven nine nine nine.
আমরা এক নিঃশ্বাসে ইতিহাস ভূগোল বলতে পারি না, তার কারণ ইতিহাস তিক্ততায় লাঞ্ছিত, রক্তে লাঞ্ছিত। ভূগোল আমাদের বলে যে আমরা একসঙ্গে থাকি, সহাবস্থান করি, নিজেদের মধ্যে আলাপ আলোচনার রাস্তা সবসময় রাখি, কিন্তু ইতিহাস সেই পথে আমাদের হাঁটতে দেয় না। তাই এক নিঃশ্বাসে আমরা ইতিহাস ভূগোল বলতে পারি না। তো বাজপেয়ীজি যে কথা বলেছেন, we cannot change our neighbour, প্রতিবেশীকে আমরা বদল করতে পারি না। আজকে যে জিঙ্গোইজম দেখছি, আজকে যে উগ্র জাতীয়তাবাদ, আমিও জাতীয়তাবাদী, আপনারাও জাতীয়তাবাদী, আমি গর্বিত হিন্দু, আপনারাও হয়তো গর্বিত হিন্দু, কিন্তু উগ্র জাতীয়তাবাদের যে আস্ফালন দেখছি, সেই আস্ফালন বাজপেয়ীজির সময় ছিল না। বাজপেয়ীজি কি মুখোশ ছিলেন বিজেপি, যেটা প্রমোদ মহাজন বলেই ফেলেছিলেন একবার? বাজপেয়ীজি ছিলেন বাজপেয়ীজি, কারণ তার রাজনৈতিক জীবনের শুরু স্বাধীনতা পরবর্তী এক দশক পরে, যখন পণ্ডিত নেহেরুর মতো মানুষ দেশের ক্ষমতায়, লাল বাহাদুর শাস্ত্রী, জেবি কৃপালিনী, রামমোহন লোহিয়া, এইসব স্টলওয়ার্ট তখন রয়েছেন। সেই সময় বাজপেয়ীজির রাজনীতিতে আসা, তিনি মুখোশ না তিনি মুখ, সেটা নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু বাজপেয়ীজি ভারতীয় রাজনীতিতে এক অনন্য স্বাক্ষর রেখে গেছেন। তার উত্তরসূরি মোদিজি। হ্যাঁ, মোদিজির সঙ্গে বাজপেয়ীজির চলার পথে চিন্তায় ফারাক আছে, কারণ দুজনে দু প্রজন্মের মানুষ। কিন্তু বাজপেয়ীজি মারা যাবার পর মোদিজি যেভাবে পায়ে হেঁটে কয়েক কিলোমিটার গিয়েছিলেন শববাহী গাড়ির পিছনে, তাই অগ্রজের প্রতি অনুজের সম্মান হিসাবেই আমি সেটাকে দেখতে চাই। পরিশেষে একটা কথা বলি, দু হাজার এক সালে সংসদ হানা হলো ডিসেম্বর মাসে, তার পরের দিন বিশ্বভারতীর সমাবর্তনে প্রধানমন্ত্রী হিসেবে বাজপেয়ী থাকার কথা, আমি তখন সেখানে ছিলাম, মুখোমুখি হয়েছিলাম বাজপেয়ীজির, একটা প্রশ্ন করেছিলাম, যে তখন একটা ক্ল্যামার চতুর্দিক থেকে পাকিস্তানকে আক্রমণ করা উচিত। আমি এই প্রশ্নটাই করেছিলাম, ভারত কি পাকিস্তানকে আক্রমণ করেছে, করবে? বাজপেয়ীজি বলেছিলেন আক্রমণ নয়, সৈন্য পাঠিয়ে আক্রমণ নয়, সংঘর্ষে সমস্যার সমাধান হবে না, কূটনৈতিক পথে হবে, আমরা মুতোর জবাব দেব। এই হলেন বাজপেয়ীজি। তার শতবর্ষে অনেক অনুষ্ঠান হবে, মোদিজি বাজপেয়ীজির মধ্যে তুলনামূলক আলোচনা হবে। অনেকে বলবেন যে বাজপেয়ীজির জমানা এই জমানার থেকে অনেক আলাদা ছিল, কিন্তু মোদিজির জমানা বাজপেয়ীজি জমানারই কিন্তু উত্তরাধিকার, এটা ভুললে চলবে না। দুজনে একই জায়গা থেকে রাজনীতিতে হাতে করি, সেটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। যুগ বদলেছে, ভারতবর্ষ বদলেছে, সময় বদলেছে, দৃষ্টিভঙ্গি বদলেছে। সেই নতুন দৃষ্টিভঙ্গিকে সামনে নিয়ে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে কাজে লাগিয়ে বাজ বাজপেয়ীজির ছেড়ে যাওয়া কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন নরেন্দ্র মোদী।